ময়নার অন্নপূর্ণা লক্ষ্মীপূজা উপলক্ষে খুঁটি পুজো। ময়নার অন্যতম সেরা, জনপ্রিয় এবং বৃহৎ লক্ষ্মী পুজো হল অন্নপূর্ণা সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজো। পরিচালনায় অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং অন্নপূর্ণা সার্বজনীন লক্ষ্মী পূজা কমিটি। আজ মাঙ্গলিক খুঁটি পূজার মধ্য দিয়ে এবছর লক্ষ্মী পুজোর শুভ সূচনা হলো। জানা গেছে, এবছর পুজো প্যান্ডেলে স্টোনের কারুকার্য থাকবে, তাই কমিটির সদস্যগণ বিগত বছরের থেকেও বেশি দর্শক উপস্থিতির আশা করেছেন। ফলে মেলার পরিধিও অনেকটা বৃদ্ধি পেয়েছে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বৎসরের ন্যায় এবছরও আমরা সার্বজনীন শ্রী শ্রী সার্বজনীন লক্ষ্মী পুজো কমিটির আয়োজন করেছি। এবছরের পুজো পঁয়তাল্লিশ বছরে পদার্পণ পদার্পণ করেছে। দীর্ঘ এই যে বড় ময়না, ময়নার যে প্রত্যন্ত এলাকা, সেই এলাকা আমি যদি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এইভাবে আমরা বিবেচনা করি, এটা আমাদের প্রায় ময়নার মধ্যস্থল। সেই জন্য আমরা কখনো কখনো বলি মধ্য ময়না সার্বজনীন লক্ষ্মী পুজো কমিটি। তো আমরা এই মধ্য ময়না সার্বজনীন লক্ষ্মী পুজো কমিটি অনেক দিন ধরে পুজো পরিচালনা করে আসছি। অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতি ও সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজো কমিটি যৌথ উদ্যোগে এই পুজো পরিচালনা হয়। আমাদের মূলত ব্যবসায়ী সমিতির সদস্যরাই এই পুজোটা পরিচালনা করেন। তার সঙ্গে আমাদের এলাকার স্থায়ী বাসিন্দা, গ্রামবাসী, তারা আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেন। আমরা তার ফলে আমরা এই পুজোটা আড়ম্বরভাবে খুব আনন্দের সঙ্গে পালন করতে সক্ষম হই। যেটা কথা, এটা শুধু লক্ষ্মী পুজো নয়, দুর্গাপূজার পরে একটি বড় লক্ষ্মী পূজা, যেখানে আমাদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। সব সম্প্রদায়ের মানুষ এখানে আসেন, তারা এখানে মূলত প্রতিমা দেখতে আসেন এবং এখানে যে আমরা অনুষ্ঠান আয়োজন করি তাতে তারা অংশগ্রহণ করেন। এবছর আমাদের পুজো ছ দিনের পুজো, উনত্রিশে আশ্বিন উনত্রিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ আমাদের পুজোর শুভারম্ভ। এই দিন আমরা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদ্বোধনী প্রশাসন মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদ্বোধন করব। উনত্রিশে আশ্বিন, তিরিশে আশ্বিন, পয়লা কার্তিক, দোসরা কার্তিক, তেসরা কার্তিক এবং চৌঠা কার্তিক, এই ছ দিনের আমাদের পুজো। আমরা শেষ দিনে প্রতিমা নিরঞ্জনের জন্য নির্দিষ্ট রেখেছি। বাদবাকি আমরা প্রত্যেক দিনই বিভিন্ন রকম যাত্রা, গান, পুতুল নাচ, বিভিন্ন মনোরঞ্জন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই ছয় দিনব্যাপী এই আনন্দ উৎসব উৎসবের আয়োজন করেছি। তাই আমাদের পুজো কমিটি তথা ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা সবাইয়ের কাছে আবেদন জানাবো, আপনারা আসুন, আমাদের এই মহাযজ্ঞে মহা আনন্দ মেলায় আপনারা সামিল হন। আমরা সবাই মিলে আমরা এটাকে মিলন মেলায় পরিণত করি।
এবারের থিম কি রয়েছে?
এবারের থিম রয়েছে আমাদের মূলত যে থিম আমাদের লক্ষ্মী পুজো, সেখানে আমরা বিভিন্ন পুরনো দিনের যেসব আমরা পুরনোকে বাদ দিয়ে কখনো নূতনকে আমরা আহ্বান জানাতে পারি না, পুরনোর উপরেই আমাদের নূতনের সৃষ্টি। তাই থিমের মধ্যে আমরা বিভিন্ন রকম এই যে আমাদের আগের যেসব গরুর গাড়ি, আমাদের আগে যারা গাছে যে তাল গাছের রস দিত, বিভিন্ন রকম যে আমাদের যে পুরনো যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা লক্ষ্মী ঠাকুরের সঙ্গে সঙ্গে আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করব। এটাই আমাদের মূলত থিম, আলাদা করে কোনো থিমের পরিস্থিতি আমাদের পরিচিতি নেই। আমরা পুরনো যেসব সংস্কৃতি সেইটাকেই আমরা মূলত তুলে ধরতে চাই। আমার নাম দীপ্তেন্দু সামন্ত, আমি অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক। আমাদের আরও একজন যুগ্ম সম্পাদক আছেন শ্রী মানস দাস। এছাড়া আমাদের পুজো কমিটির তিনজন সম্পাদক আছেন, সুকুমার গুঁড়ি, মানস সামন্ত এবং দিলীপ কুমার সামন্ত, তারা আছেন।
ধীরে ধীরে গুটি গুটি পায়ে পঁয়তাল্লিশ বছরে পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করছে এই লক্ষ্মী পূজা। সমস্ত সনাতনীদের নিয়ে মিলন কথার অর্থ হচ্ছে মেলবন্ধন। মেলবন্ধনের মধ্য দিয়ে এবং সমস্ত মনজ্ঞ সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই পূজাটা পরিচালনা করতে চাই, করব আশা রাখছি। সমস্ত ধরনের মানুষ, সমস্ত সনাতনী ধর্মের মানুষ যাতে এখানে আসে সেই আহ্বান রেখে আমি আমার এই আজকের এই ছোট্ট বক্তব্যটা শেষ করছি।
নমস্কার দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের অন্নপূর্ণা সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পূজা চার ছ দিনের যে আমাদের উৎসব, সেই উৎসবে মেলাতে আসার আমন্ত্রণ জানাই। আমাদের পুরনো দীর্ঘ যে পঁয়তাল্লিশ বছর আমাদের পুজো হচ্ছে, সেই পুরনো কিছু পুজোর সামঞ্জস্য রেখে এবছর আমরা অনেকটা পরিধি বেরিয়েছি, মেলার অনেকটা পরিধি আমরা বাড়িয়েছি। যেমন আমাদের উত্তর দিকে কিছুটা পর্যন্ত হতো, আমরা সেখানে একটা বড় একটা মাঠ পেয়েছি। সেই মাঠটাকেও আমরা এবারে আমাদের যেহেতু আস্তে আস্তে করে দর্শকটা বাড়ছে, সেই জন্য সবার যাতে আমাদের আমরা যাতে স্মুথলি যাতে আমরা মেলাটাকে কন্ডাক্ট করাতে পারি, তার জন্য আমরা পেছনে একটা বড় একটা এরিয়া নিয়েছি। গৌরাঙ্গচক উদীয়মান যুব সংস্থার যে ক্লাব মাঠ, সেই মাঠটাকে আমরা এবারে একটা ফোকাসের মধ্যে রেখেছি। বড় মাঠটাকে নিয়ে আমরা যাতে মেলার যে আগত দর্শনার্থীদের যাতে আমরা একটা কোলাবোরেশন আমরা করতে পারি, সেরকম একটা করেছি। নতুন এবারে আমাদের কয়েকটা যে প্রোগ্রাম আমরা যেগুলো করেছি, সেটা মেলার খুব আকর্ষণীয় হয়ে উঠবে সেই আশা আমরা করি। আপনারা আসুন, আমাদের ছয় দিনের যে মেলা উপভোগ করুন। ময়না এবং পাশাপাশি এরিয়ার সমস্ত দর্শনার্থী এবং পূজা প্রিয়সী বন্ধুদের আপনাদের মেলায় আসার জন্য আমন্ত্রণ জানাই। আমার নাম দিব্যেন্দু মানি, সহ সম্পাদক, অন্নপূর্ণা সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পূজা কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.